দেখেন কঠিন বাতাসে কাকার লুঙ্গি আকাশে।
अबे साले।
আমরা চলে এসেছি ভাগ্যকুল বাজারে এখন। আর জায়গাটা দেখেন ভাই, মানে ভিউটা দেখেন জোস, কি সুন্দর। এই যে একটা জায়গা, জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি রাতের বেলা সব থেকে বেশি আড্ডা দিই এই জায়গায়। ওই যে দেখেন মানুষজন গোসল করতেছে। আর এখন যে রোদ, বাবারে বাবা, এই রোদে যদি এই জায়গায় গোসল করেন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন যে আপনার জ্বর আসবে। তো আমাদের দোহারের ভিতরে এটাই একটা জায়গা, যে জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, অনেক বেশি রোদ, এই রোদে এখন আমার এই জায়গায় ভালো লাগতেছে না, এই জন্য আমি এখন যাব বালাসুর ভাগ্যকুল বাজারে। ভাগ্যকুল বাজারের সবথেকে ফেমাস জিনিসটা হলো ঘোল। তো এই ঘোল খাওয়ার জন্য এখন আমি যাব। এখন আমরা বালাসুর বাজারে চলে এসেছি। এত রোদের কারণে এই বাজারে সব সময় জ্যামজট লেগে থাকে, কিন্তু আজকে কিন্তু এই রোডটা পুরাই খালি, কারণ যে পরিমাণ গরম পড়েছে। আর এই গরমে আপনি যদি লাচ্ছি টাইপের কিছু খান বা ঘোল টাইপের কিছু খান তাহলে আপনার শান্তি লাগবে। আমরা এখন বালাসুর বাজার দিয়ে যাচ্ছি ভাগ্যকুল বাজারে। এই জায়গায় কিন্তু অনেকগুলো মাঠ আছে, এই মাঠে আপনার মিনি ফুটবল খেলা হয় মেবি। এখন আমরা ভাগ্যকুল বাজারের কাছাকাছি চলে এসেছি। অতি তাড়াতাড়ি এই রোডটা ভালো করা দরকার। আমরা চলে এসেছি ভাগ্যকুল বাজারে এখন। আল্লাহ জানে দোকান যদি বন্ধ থাকে তাহলে একবারে ময়ে ময়ে হয়ে যাবে আমাদের সাথে, কারণ গরমে অবস্থা একবারে কাহিল। যদি এই ঘোলটা খাই তাহলে শান্তি লাগবে। এই যে এক দোকান, এই যে হলো মিলন ভাই। ভাই কি খবর? শুনলে ভালো আছেন আপনি? কোন টাইমে আসছেন? খাওয়া শেষ? এই যে জায়গায় দুইটা তিনটা দোকান আছে নাকি দেখতে হইব। আছে, গোল আছে। ভালো আছেন? এই গরমের ভিতরে যদি শান্তি অনুভব করতে চান তাহলে অবশ্যই ভাগ্যকুল বাজারের এই দোকানটায় চলে আসবেন। আর জায়গাটা দেখেন ভাই, মানে ভিউটা দেখেন জোস, কি সুন্দর বাতাস। এ দেখেন কঠিন বাতাসে কাকার লুঙ্গি আকাশে। ওই যে হলো পদ্মা সেতুর পিলার, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, কিন্তু এখানে বাতাসের এইটা দেখেন, একদম বাতাসে লুঙ্গি আকাশে। এসি কেনার টাকা পয়সা নেই, তারা এই জায়গায় চলে আসবেন, পার্টি ভিসা এসে থাকবেন। ঠিক আছে, আমারও কেনার সামর্থ্য নাই ভাই, আমি এই জন্য চলে আসছি এই জায়গায়। আমাদের এই হয়ে গেছে নিশাদা, যে দেখি আজকে কেমন লাগে। আর এত গরমের ভিতরে অবশ্যই এই ঘোলটা খেলে মজা লাগবে।
এই যে আমাদের ঘোল চলে এসেছে। আর এই দোকানটা কিন্তু অনেক বেশি পুরাতন, আপনারা চাইলে সবাই এই জায়গায় আসতে পারেন। তো এই দোকানের খাবারটা মানে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এইটা এত বেশি ফেমাস, সব জায়গা থেকে এই জায়গায় মানুষ আসে। সিলেট, চট্টগ্রাম থেকেও এই ভাগ্যকুল বাজারে গোল খাওয়ার জন্য মানুষ আসে। আর এটা আসলে অনেক বেশি মজা গরমের সিজনে, মানে এটা খাওয়ার মতন মজা আর অন্য কিছুতে আপনারা পাবেন না। তো আপনারা সবাই চলে আসতে পারেন বালাসুর ভাগ্যকুল বাজারে। আপনারা যারা যারা এই দোকান থেকে খেয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।